বুথের ভেতর থেকে কলকাতা পুলিশকে বার করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বুথের ভেতরে কলকাতা পুলিশ কেন, প্রশ্ন তুললেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা। কলকাতা পুলিশকে বুথ কেন্দ্র থেকে বার করলেন প্রার্থী, আর তারপরেই বুথে যে বিজেপির পোলিং এজেন্টকে বের করা হয়েছিল, অগ্নিমিত্রা নিজেই তাকে বসালেন পোলিং এজেন্টের জায়গায় বুথের ভিতরে। অপরদিকে অগ্নিমিত্রাকে দেখে চোর চোর স্লোগান এবং গো ব্যাক স্লোগান তৃণমূলের। ভোটের দিন দুপুরে উত্তপ্ত হলো কেশিয়াড়ি।
পুলিশ দাঁড়িয়ে vote করাচ্ছে, দরজার পাশে দাঁড়িয়ে vote করাচ্ছে, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ভিতরে প্রিজাইডিং অফিসার তার হেল্প নিচ্ছে।
একটু ব্যাক কর না, একটু ব্যাক কর না, এই
আর আমার পোলিং এজেন্টকে বার করে দিয়ে তৃণমূল উঠিয়ে নিয়ে চলে গেছিল। আজকে তাকে আবার ভেতরে বসিয়ে দিয়ে এলাম, সে ভয় পেয়ে কাঁদছে। এই হচ্ছে অবস্থা।
কলকাতা পুলিশ ছিল, হুমকি দিচ্ছে,
সাদা পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে, কলকাতা পুলিশে হবে কি পুলিশ আমি জানি না, উত্তর দিতে পারলো না তো।
এই একটু পিছিয়ে আসতে হবে বাবু,
হুমকি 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 দিচ্ছে, হুমকি দিচ্ছিল।
আমি শুনিনি হুমকি দিতে, পাশে দাঁড়িয়ে আছে কেন?
একটু পিছিয়ে আসতে হবে, পিছিয়ে আসতে, সরি।
বুথের পাশে দাঁড়াবে কেন? বুথের মধ্যে তো দাঁড়াবার কথা নয়।
না না, আপনাদের এজেন্ট।
কতক্ষণ এজেন্টকে হুমকি দিয়ে তুলে নিয়ে চলে গেছিল।
কতক্ষণ আপনার এজেন্ট বাইরে ছিল দিদি?
আপনার পোলিং পোলিং এজেন্ট কাঁদছে বুথের ভেতরে, মুখে কান্না করছে।
হ্যাঁ, ভূতের ভেতরে কাঁদছে এখন, ভয়ে ভয়ে কাঁদছে আর কাঁপছে।
কতক্ষণ ছিল না, কতক্ষণ এজেন্ট বাইরে?
আমি জানি না, আমাকে আমি তো সেটা শুনেই এখানে দৌড়ে এলাম।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি দেখেছেন?
ভূমিকা তো আপনাদের সামনেই চিৎকার করলাম। आप लोग को मालूम नहीं है क्या?
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.